প্রকৃতির গায়ে যেন ধবধবে সাদা চাদর, ঘন কুয়াশায় মোড়ানো আমার প্রিয় গ্রাম। হাড় কাঁপানো এই শীতে যখন শহরের যান্ত্রিকতা লেপের নিচে উম খুঁজে, গ্রামেরজীবন তখন জীবিকার সন্ধানে পথে নামে। সূর্য তখনও পুরোপুরি উঠেনি, রাস্তার পাশেই চোখে পড়ল এক চিরচেনা দৃশ্য। গ্রামের খামারিরা দেশীয় গরুর খাঁটি দুধ নিয়ে যাচ্ছে হাটে। ধোঁয়া ওঠা এই তরতাজা দুধ যেন গ্রামের বিশুদ্ধতার প্রতীক। লোভ সামলাতে পারলাম না, রাস্তার ধারে দাঁড়িয়ে কিনে নিলাম কিছুটা শুভ্র সজীবতা। শীতের সকাল কি ভাপাপিঠা ছাড়া পূর্ণতা পায়? পাশের বাড়িতে চলছে পিঠা উৎসব। মাটির চুলায় ভাপের ধোঁয়ায় তৈরি হচ্ছে বাঙালির ঐতিহ্য। মেয়েকে সঙ্গে নিয়ে বসে পড়লাম সেই পিঠার আসরে। ওর চোখ মুখেও তখন নতুন কিছু দেখার আনন্দ। কত নিপুণ হাতে তৈরি হচ্ছে এক একটি পিঠা। হাই গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গ্রামের বাড়িতে সকাল সকাল একটু হাঁটতেছিলাম, অনেক শীত। হ্যাঁ, সকাল সকাল উঠে দেখলাম ভালো শীত, তবে আগে শীতে একটু কম। চলো আফিন, আচ্ছা আমরা যাবো ওইদিকে, দেখি অল্প টাকায় ভাপাপিঠা পাওয়া যায়। কত করে দুধ কেজি? এই সকালে যাচ্ছে রাস্তায় দিয়ে এবার টাটকা গরম দুধ, এই মাত্র দোয়াইছ, এই মাত্র দোয়াই নিয়ে আসছে। এই দেখেন একেবারে এখনো ভাপ উঠতেছে। কয় কেজি হবে নু?
সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজি। দেখো, এই যে গ্রামে থাকলে একটা সুবিধা, হ্যাঁ, সবকিছু টাটকা পাওয়া যায়, দুধ, শাক সবজি, মাছ সবকিছু পাওয়া যায় টাটকা। এই যে গ্রামের লোকজন।
আমার তো দেখা তুলি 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 ও চুরি হলে
হ্যাঁ তুলছে তো, ঠিক আছে না? কি গাই দিছো এটা? চাদর, চাদর।
চাদর আছে, বস আছে।
হ্যাঁ, হাট কি বইছে? হাট হাট
হ্যাঁ হ্যাঁ, আট বজে আমি কি বেচা কিনা হইতেছে।
হাট বইছে। শীতের সকালে আমরা বাপ বেটিয়ে হাঁটতেছি গ্রামের রাস্তায়। হ্যাঁ, কুয়াশা দেখেন, একটু কুয়াশা দেখা যাচ্ছে। সকাল এখন বাজে আটটা। তবে আমি আসার পরে দেখলাম দুই দিনই সকালবেলা রোদ উঠছে, রোদ।
আর যেখানে কি রোদ হচ্ছে সেখানে ঠান্ডা।
এখন না তো, ওই যে দুপুরবেলা,
হ্যাঁ।
দুপুরবেলা ই উঠছে না, রোদ উঠছে না দুপুরবেলা। তুমি কি খাচ্ছ? চকলেট? হ্যাঁ, কি চকলেট? এখন যাব এই যে আমাদের বাড়ির পাশেই ই বেছে, এই যে ছোট ছোট ভাপা পিঠা বেছে, ভাপা পিঠা অল্প টাকায় যাই দেখি, গরম গরম বাপ বিটি দুইটা ভাপা পিঠা মেরে দিয়ে আসি। বাড়ি ঘর আগের মতো নাই, চিপা চাপা হয়ে গেছে। হুম, আপনি তুমি এটা এত ছোট স্যান্ডেল পাই দিছ,
হুম,
তুমি এটা এত ছোট স্যান্ডেল পাই দিছ, স্যান্ডেল এটা কার এটা স্যান্ডেল?
এটা তো তোমার?
আমার স্যান্ডেল।
হ্যাঁ,
এত বড় স্যান্ডেল পাই দিছ কে?
তো পাইলে কি হয়?
হ্যাঁ পাই দাও, পাই দাও।
কি
কিসে এই যে গ্রামের ছোট ছোট পোলাপান, তাই নালু তোর খবর কি নালু? বাঘা পিঠে কত হইরি? পাঁচটি।
দূরে দূরে দশ টাকা।
হ্যাঁ এটা পাঁচটি। হ্যাঁ হ্যাঁ দেখি বাবা পিঠে এখনো পাঁচ টাকা আছে গ্রামে,
না বাবা, দশ টাকা, দশ টাকা।
দশ টাকা।
ও
এই যে পিচ্চু, সব হলো পিচ্চু বাহিনী। এখনো এখনো এই সময়েও পাঁচ টাকা দিয়ে ভাপা পিঠা পাওয়া যায়, ঠিক আছে? এটা আসলে এটা হলো গ্রামে সম্ভব, শহরে সম্ভব না, কারণ শহরে তো সবকিছুর দাম বেশি, গ্রামেও দাম বেশি শহরের মতোই, কিন্তু প্রায় মানে দাম এখনো বাড়াতে পারে নাই, ঠিক আছে? ওই আগের দাম নাই আছে। দাও আমার, দাও পিঠা দাও দুইটা। এই যে দেখতে পাচ্ছেন এই যে পিঠার উপকরণ, এই যেখানে গুড়, ঠিক আছে, আমাদের জামালপুরের ভাষা বলে মিঠাই, মিঠাই, এই মিঠাই, এই মিঠাই দিয়েছে। আর হলো যে চালের গুঁড়া, ঠিক আছে, এই হলো উপকরণ। তবে যে এখনো পাঁচ টাকা দিয়ে ভাপা পিঠা পাওয়া যায়, আমি কিন্তু একবার শহরে বলছিলাম গত বছর, কেউ মানে বিশ্বাস করে না যে পাঁচ টাকা দিয়ে ভাপা পিঠা পাওয়া যায় এখনো কিনা।
আরে কয়
তবে আমি সরাসরি আজকে আসছি এইখানে দেখানোর জন্য।
একটা মা, এই বসে এখানে ভিডিও করতে হয়।
কাকা তুমি কি আছো?
আলহামদুলিল্লাহ।
কিন্তু কি ব্যস্ত আছে এই যে
এলে বাঘা বিড়া ব্যস্ত আছে।
কি পিঠে? বাঘা পিঠে।
হ্যাঁ, বাঘা বিড়া।
আচ্ছা আচ্ছা, এই হলো বাঘা পিঠে, বুঝছেন?
হ্যাঁ
আমাদের আঞ্চলিক ভাষা বলে বাঘা পিঠে।
হ্যাঁ,
যদি আপনারা হয়তো শুনবেন কবেন এটা আবার কিরকম ভাষা, তাই নাকি?
এটা পাঁচটা ব্যস্ত আছে।
পাঁচ টাকা, এখন পাঁচ টাকার যুগ আছে।
হ্যাঁ, নাই গিয়ে আনকে কি করবে, এলাকার পোলা বানারা খা খা তোরা।
এই যে মাত্র নিলাম ভাপা পিঠা, নিলাম দুইটা, দুইটা দশ টাকা। একটু গরম গরম খায় একটু দেখি,
তুমি দেখছি তো খুলে তো এটা ছেড়ে দাও।
খোলো খোলো দেখি।
এই যে লভ পিঠা, ঠিক আছে, দেখছেন গরম গরম একবারে ভাব উঠতেছে। সকালবেলা এখানে লোকজন একটু মানে সুবিধায় আছে, সকালবেলা কিছু না খায় পাঁচ টাকা দিয়ে দুটা দশ টাকা দিয়ে পিঠা মারি দিয়ে মনে করেন যে হাফ বেলা শেষ, ঠিক আছে, ওই খরচও বাঁচতেছে মোটামুটি, কম খারাপ না। দশ টাকা দিয়ে যে সকালের নাস্তা, এটা আসলে এই গ্রামে সম্ভব। আফরিন তুমি খাবে না?
সম্ভব।
হুনা হুনা
আফরিন ওই তুমি খাবে না?
হুম, সেটা তো
নাও
দাও গালা চুলি দিয়ে দাও।
চকলেট কে, এই খাও, পিঠা খাও, পিঠা খাবার না।
পসগুলা আমার চাষির পাও দিছো নাকি?
এই দেখছেন ঘরের সামনেই একটি চুলায় এই পিঠাগুলা আপনার বানাচ্ছে, এখান থেকে বিক্রি হয়। হ্যাঁ, ওনারা এগুলা বিক্রি করে। এই আমার দাদি হয়।
মা,
দাদি তাহলে তুমি ভালো আছো?
ইনশাল্লাহ।
হ্যাঁ, এই হলো পিঠা। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন, এই যে হলো পিঠা।
একটা বড় পিঠা, একটা ছোট পিঠা।
তবে এখানে ওই যে ই দেওয়া হয় শুধু, হ্যাঁ, চাউলের গুঁড়া আর হলো যে গুড়, হালকা গুড় আর চাউলের গুঁড়া। কারণ পাঁচ টাকা দিয়ে আর কি দিব?
ফুল বানাইতেছে, ফুল ফুল বানাইতেছে।
হ্যাঁ, পাঁচ টাকা দিয়ে তো আর কিছু দেওয়ার মতো নাই। এই যে উপকরণ বানাও, হ্যাঁ বানাও একটা।
এলে আবার মোবাইলে যাবো না।
হ্যাঁ, এই দেখেন খালি পোলাপানের ভিড়, যেখানে পিঠা পুলি আছে সেখানে পোলাপান।
হ্যাঁ,
দাদি
এভাবে আপনারা দেখেন, আমার পক্ষ থেকে
না এটা আর খামছে না।
এই দেখেন শীতের সকাল তো সবার মানে জ্যাকেট ম্যাকেট গায়ে দিয়ে এই আইসে পিঠা খাবার। এই যে পিঠা প্রায় হয়ে গেছে গা, প্রায় বিক্রিও শেষ, ওই যে অল্প বাকি আছে না, পিঠা বিক্রিও প্রায় শেষ। সকাল আটটা বাজে তো, সকাল সকালেই করছে, শুরু করছে
পিঠা কে আইতেছে কে?
কয়টা হয়েছে ময়না?
বিক্রি।
টাকা
এই যে পিঠা খাই,
আছে।
মা, পিঠা খাবো।
এই BhapaPitha দেখেন, এই BhapaPitha গরম গরম। হ্যাঁ খা, মিঠাই মুখ মারিয়া হ্যাঁ।
বাবা,
এলে কি এর মিডিয়ে, এলে কি এর মিডিয়ে, খেজুরের মিডিয়ে নাকি?
খেজুরের মিডে,
খেজুরের
খেজুরের নাইলে খেজুরের মিডে তো কোন কাছে যাই। আমি আজকে একশো দিমু তাহলে বুঝো, মানে
শেষ।
আফু,
দুইটা গেলে সব
এখানে যে পিঠা না, পাঁচ টাকার পিঠা, এগুলো শহরের, এই দেখেন সাইজ, দেখেন সাইজ, দেখেন সাইজ দেখেন। হ্যাঁ, এটা হলো শহরের দশ টাকার থেকেও বড়, বুঝছেন? এই দেখেন, এই যে আর হলো শহরে যে আমরা খাই পাতলা। আর দেখেন এই যে হাইটটা দেখেন, হাইটটা কিন্তু কিন্তু অনেক বড়।
হুম,
আমাদের গ্রাম অঞ্চলে বলে বাগা পিঠে, বাগা। এটা প্রত্যেকটা আঞ্চলিক ভাষা আছে। আবার দেখলাম না গুড় দিলাম পিঠাতে গুড়, এটা বলে মিডেই, বলে মিডেই। আমাদের গ্রাম অঞ্চলে বলে মিডেই। প্রত্যেকটা জেলায় বা অঞ্চলে কিন্তু তাদের নিজস্ব মাতৃভাষা আছে, হুম, আঞ্চলিক ভাষা আছে। বরিশালে তো বুঝেনি অন্যরকম, সিলেট, রাজশাহী, চট্টগ্রাম, এটা কিন্তু আঞ্চলিক ভিন্ন ভিন্ন একটা ভাষা। হালকা এই হালকা গুড় দেওয়া আছে। আপনি তুমি খাচ্ছ?
হ্যাঁ।
খাও। এই আমার মেয়ে খাচ্ছে ভাপা পিঠা। আর খাবে? আর খাবে? খাও। আচ্ছা।